আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলতি জুলাই মাস, অর্থাৎ এই জুলাই মাসের ১৪ তারিখ থেকে নিয়ে আগামী ১২ই সেপ্টেম্বর ২০২৪ সাল তারিখ পর্যন্ত যারা কুয়েত প্রবাসী রয়েছেন আপনাদের জন্য বিশাল বড় একটি সুখবর দিয়েছে বন্ধুরা। এই সুযোগটি কেউ মিস করবেন না, সবাই এই সুযোগটি অবশ্যই কাজে লাগাবেন। ইতিমধ্যে বন্ধুরা আপনারা সবাই জানেন কুয়েতে প্রায় এক যুগ পরে গৃহকর্মীদের ভিসা পরিবর্তনের বড় ধরনের সুযোগ দিয়েছে। গৃহকর্মী ভিসা অর্থাৎ ২০ নম্বর থেকে কোম্পানি ভিসায় ১৮ নম্বর পরিবর্তনের সুযোগ দিয়েছে দেশটি। এই সুযোগটি শুধুমাত্র আগামী ১৪ জুলাই থেকে ১২ই সেপ্টেম্বর ২০২৪ সাল এই সময়সীমার মধ্যে নির্দিষ্ট শর্ত মেনে ভিসা পরিবর্তন করতে পারবেন কুয়েতের মালিকদের বাসায় কাজ করা গৃহকর্মীরা। কুয়েতের একাধিক সংবাদ মাধ্যমে এ সংক্রান্ত সংবাদ প্রকাশিত করা হয়েছে। খবরে বলা হয়েছে, কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারি জনশক্তি বিভাগের চেয়ারম্যান শেখ ফাহাদ ইউসুফ আল সাবার সঙ্গে বেসরকারি খাতে কর্মী নিয়োগে এই সিদ্ধান্ত হয়। শীঘ্রই এই বিষয়ে প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিস্তারিত জানানো হবে। গৃহকর্মী ভিসা পরিবর্তনের ক্ষেত্রে বর্তমান মালিকের কর্মস্থলে এক বছর পূর্ণ হতে হবে। অবশ্যই অন্যত্র কাজের জন্য বর্তমান মালিকের অনুমতিপত্র নিতে হবে। এছাড়া ৫০ কুয়েতি দিনার সরকারি ফি এবং প্রতি বছর আকামা নবায়নের সময় ১০ দিনার ফি দিতে হবে। এদিকে ভিসা পরিবর্তনের সুযোগ দেওয়ার খবরে উচ্ছ্বাসিত দীর্ঘদিন অপেক্ষায় থাকা কুয়েতের লাখো প্রবাসী বাংলাদেশিরা। কুয়েতে বাংলাদেশের বিশিষ্টজনরা মনে করেছেন, শর্তগুলো যদি সহজ হয় এবং মালিক অনুমতি দিলে যারা বিভিন্ন কাজে দক্ষ তারা প্রাইভেট সেক্টরে ভিসা পরিবর্তন করে নিজেদের আয় বাড়াতে পারবেন। এতে করে দেশের রেমিটেন্সের পরিমাণও কিন্তু বৃদ্ধি হবে। তো বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, এখানে একটি বিষয় বলে রাখা ভালো যে শুধুমাত্র সরকার যদি এই সিস্টেমটি যদি চালু করেও থাকে, এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে যে স্টেপ বাই স্টেপ আরও বিভিন্ন ধরনের নিয়মকানুন এখানে যোগ করা হবে। তবে এখানে কিন্তু একটি বিষয় উল্লেখ করা হয়েছে যে বর্তমানে যে মালিকের আন্ডারে কাজ করতেছেন, অর্থাৎ গৃহকর্মী বিষয় ২০ নম্বর বিষয়, সেখানকার মালিক যদি আপনাকে অনুমতি দেয় বা ছাড়পত্র দেয়, তাহলে হয়তো আপনি ১৮ নম্বর বিষয়ে এসে অন্য কোথাও কিন্তু কাজ করতে পারবেন, তা না হলে কিন্তু কাজ করতে পারবেন না। তো যারা কুয়েতে বিশিষ্ট যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু এটি মনে করতেছেন যে কুয়েত সরকার এই আইনটি করলেও কিন্তু বিভিন্ন নিয়মকানুনের মারপেচে অনেক প্রবাসীরাই কিন্তু ভিসা পরিবর্তন করতে পারবে না। তাই আশা করি এটা যত সহজ করবে ততই কিন্তু প্রবাসীদের জন্য ভালো হবে।